আজ মঙ্গলবার এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের দিন। প্রভাবশালী আত্মীয় স্বজনের আত্মীয় সহায়তা আজ কর্মক্ষেত্রে সফলতার আশা। ব্যবসায়িক প্রত্যাশা পূরণ। গৃহে স্থাবর সম্পত্তি কাজে অগ্রগতি। মেষ রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি। বৃষ রাশি, আজ আয় রোজগার উন্নতি হবে। সৃজনশীল কাজের সাথে জড়িতরা ভালো কোনো সুযোগ পাবেন। ছোট ভাই বোনের বিয়ে শাদীর যোগ। স্থাবর সম্পত্তি মধ্যস্থতার ভালো রোজগার হবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা তিরিশ। মিথুন রাশি, আজ ব্যবসায়িক বকেয়া আদায়ের অগ্রগতি। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সঞ্চয়ের অগ্রগতি। মিথুন রাশির আজ শুভ সংখ্যা উনচল্লিশ। কর্কট রাশি, আজ শারীরিক ও মানসিক শক্তি ফিরে পাবেন। ব্যবসায়িক কাজের অগ্রগতির আশা। নিজের চেষ্টা জটিল কোনো কাজের সমাধান করতে পারবেন। কর্মক্ষেত্রে উন্নতি। কর্কট রাশির আজ শুভ সংখ্যা তিয়াত্তর। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে কিছুটা ব্যয় বাহুল্য থাক যাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার প্রয়োজন হতে পারে। সিংহ রাশির আজ শুভ সংখ্যা আশি। কন্যা রাশি, বকেয়া বিল বেতন আদায় আজ অগ্রগতির আশা। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। পারিবারিক জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। ঠিকাদারি ব্যবসায় আজ উন্নতি। কন্যা রাশির আজ শুভ সংখ্যা তেতাল্লিশ। তুলা রাশি, চাকরি প্রত্যাশীদের দিনটি শুভ সম্ভাবনাময়। প্রভাবশালী আমলার সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভ। সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা পঁয়ত্রিশ। বৃশ্চিক রাশি, আজকের দিনটি ব্যবসায়িক ব্যবসায়ী বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি। আমদানি রপ্তানি বাণিজ্য কাঙ্ক্ষিত লাভের আশা। চলমান ভাগ্য বিড়ম্বনা অবসান হবে। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা সতেরো। ধনুরাশি, আয় রোজগারের ঝুঁকি বৃদ্ধি। শেয়ার ব্যবসায়ীদের আরও সতর্ক হতে হবে। গৃহস্থলী ব্যয় বৃদ্ধির কারণে ব্যয় সংকোচন করার প্রয়োজন হতে পারে। ধনুরাশির আজ শুভ সংখ্যা পঁচিশ। মকর রাশি, জীবনসাথীর সাহায্য লাভের দিন। ব্যবসায়িক কাজে আজ নতুন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে উন্নতি। ব্যবসায়িক কাজের জন্য দূরের যাত্রা। মকর রাশির আজ শুভ সংখ্যা ছত্রিশ। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে রহস্যজনক কোনো ঘটনা ঘটতে পারে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন। যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার মতন মনোবল রাখতে হবে। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি।
মীন রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। বিদ্যার্থীদের পড়াশোনার বিষয়ে মনোযোগী হতে হবে, বিশেষ করে যাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতি দুর্বল। মীন রাশির আজ শুভ সংখ্যা চৌত্রিশ।